সহিহ মুসলিমে এসেছে, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মেরাজে যাচ্ছিলাম, মেরাজে যাওয়ার সময় আমি জান্নাত দেখলাম, জান্নাতের মধ্যে আমি দেখলাম জান্নাতের মধ্যে কে যেন মধুর সুরে কোরআন পড়তেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দে কেন্দে জার জার হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দে কেন্দে ব্যাকুল হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল, জান্নাতের মধ্যে কে কোরআন তেলাওয়াত করতেছে? বলো জিবরাইল, বলো মধুর সুরে জান্নাতের মধ্যে কে কোরআন তেলাওয়াত করতেছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার সাহাবী হারেছা বিন নোমান সে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, ও হারেছা বিন নোমান, জীবনে তুমি কি এমন আমল করেছো গো? কোন আমলের কারণে আমি তোমার কোরআন তেলাওয়াত জান্নাতের মধ্যে শুনে আসলাম? বলো হারেছা বিন নোমান, জীবনে তুমি কি এমন আমল করেছো? হারেছা বিন নোমান কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি হারেছা বিন নোমান জীবনে তেমন কোনো ভালো আমল করি নাই, তবে আমি একটা ভালো আমল করেছি, তা হলো আমি আমার মার সাথে ভালো আচরণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হারেছা বিন নোমান, তুমি যে তোমার মায়ের সাথে ভালো আচরণ করো, মায়ের সেবা করো, মায়ের সেবা শুশ্রূষা করো, মায়ের খেদমত করো, এই কারণে আমি নবী তোমাকে জান্নাতের মধ্যে দেখে আসলাম। হারেছা বিন নোমান মায়ের সেবা করছিলেন, মায়ের খেদমত করছিলেন, মায়ের সাথে ভালো আচরণ করেছিলেন। এজন্য আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মধ্যে দেখে আসছিলেন যে জান্নাতে।